আমি হিন্দু ধর্ম ছিলাম, আমি ধর্ম ত্যাগ করেছি।
দেশের মধ্যে সব কি শুরু হয়ে গিয়েছে?
আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল,
কিয়ামত মনে হয় আর বেশি দিন বাকি নাই।
পাঁচ বছরের সন্তান আছে, আমার ছেলে সন্তান।
ডানে তাকাইলে পরকিয়া,
ওর সাথে সম্পর্ক হওয়ার পর বললো কি তুমি ডিভোর্স করো, আমি তোমাকে বিয়ে করবো।
বামে তাকাইলে পরকিয়া,
ওর কথা আমি ডিভোর্স করলাম।
সামনে পরকিয়া, পেছনে পরকিয়া। ও মালিক, তুমি আমার উঠায় নাও, এত পরকিয়ার দেশে আর থাকতে মন চায় না। পাঁচ বছরের সন্তানকে ফেলে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে এবং নয় মাস ধরে অপকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে। একবার প্রেগনেন্ট হওয়ার পরেও সেই বাচ্চাকে ফেলে দিয়েছে। আল্লাহ, কোন দেশে আছি আমরা? দেখুন ভিডিওটি।
ডিভোর্স করে ছেলে আমার কাছে থাকতো, আমার সন্তান। সন্তান মানে প্রথম বছর মেনে নেবো, তারপরে বললো তোমার সন্তানকে তুমি দিয়ে দাও, আমি তোমাকে কাল দিয়ে আজকে বিয়ে করবো। আমি সেটাও করলাম। আমার সন্তানকে দিলাম আমার বাবার কাছে। আর বাবার কাছে যদি সন্তানকে দেওয়ার পরে মানে বিয়ে আজ করবো কাল করবো করে বলে আর করে না, কিন্তু এই যে আমাকে ভাবে খেলিয়ে নিয়ে বেড়াই। হ্যাঁ, পেটে বাচ্চা এসেছিল, নষ্ট করেছে ওই কিন্তু ছেলে। আমার পেটে বাচ্চা এসেছিল,
সাইড তো করেন না।
পেটে বাচ্চা এসেছিল, নষ্ট করাইছে। তারপরে তারপরে হচ্ছে কি যে এভাবে আমাকে মানে আমার সংসার ভাঙিয়ে আমাকে মানে বিয়ে করতে আর চাইছে না। আজকাল করার পরিবারের শুধু কথা বলে। ওখানে বিয়ে হচ্ছে কি যে আমাকে বিয়ের কথা বলে, মানে শারীরিক মানে মিলামেশা সবকিছু হয় আমাদের। আমাকে নয় মাস থেকে হয়।
কতদিন থেকে?
কেসটা হয়ে আছে ডিএনএ টেস্ট।
কেস তাও করেছি ওকে, ডিএনএ টেস্ট, ধর্ষণ মামলার কেসও করেছি ছেলেটার উপরে।
কতদিন আগে?
এটা দুই মাস হলো কেস করা। দুই মাস হয়ে ওই হচ্ছে আমার ডিএনএ টেস্টের রিপোর্ট আসেনি, ওই জন্য জামিন পেয়েছে। জামিন পেয়ে এসছে। আসার পরে হচ্ছে আমার মানে যাই আমাকে টর্চার করে, মানে আমার বাসার সামনে যে চিল্লা চিল্লি করে, মানে অনেক রকমেরই করে। আমি বলি তোমার মতো তুমি থাকো, আমাকে আমাকে থাকতে দাও। শেষে পরে তোকে জেলে ভরবো, তোর লাইফটা বাদ করে দিব, আমি চোর হবো না তো আমি কারো কারো হতে দেবো না তোকে, মানে এইভাবে কথা বলে। আমি ওকে বলি বিয়ে করলে বিয়ে করো, তাহলে আমরা সংসার করবো, কিন্তু বিয়ের দিকে আগালে ওই আজ করবো কাল করবো করে আমাকে নিয়ে বেড়াই, যেখানে সেখানে আমাকে নিয়ে যায়। নিয়ে যেয়ে হচ্ছে কি যে পরশু দিনের ঘটনা এটা। আমি আমার বোনের বাসাতে ছিলাম রাত্রে, ওই রাত আড়াইটা বাজে, তখন কানসারের ছেলে পিলে নিয়ে যে আমাকে মানে গোটা বাড়ি ঘেরাও করে রেখেছে আমাকে মারার জন্য। এটা আমার স্ত্রী, ওই ছেলেগুলো স্ত্রী মনে করে ওরা মানে থেকেছে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত। থাকার পরে ওরা পাইনি, তখন চলে এসছে ছেলেগুলো। চলে আসার পরে আমি সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আসছি, আসার পরে কানসার আমাকে ধরে নিয়েছে। কানসার ধরে মোটরসাইকেল বলছে উঠ, আমি উঠবো না, আমাকে জোর করে উঠাই নিয়েছে, খাসরাট নিয়েছে, খাসরাট থেকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমার বাসার সামনে যে আমাকে অনেক মারধর করেছে। মার এটা পরশু দিন, জি পরশু দিন মারধর করা একটা ছোট ফোন ছিল, ছোট ফোনটা কিন্তু তোর জ্যাকেটের পকেট থেকে পড়ে যায়, ওই ফোন কিন্তু আমার কাছে থেকে যায়।
কখন এটা?
থেকে যাওয়ার পরে কালকের ঘটনা, ওই কিন্তু ফোন নেওয়ার জন্য আমাকে অনেক বলে, আমি কিন্তু দিতে চাই না কিছুতেই, বিয়ে করবো তো ফোন নিবা। ওই কিন্তু কালকে মিথ্যাতে বলেছে কিন্তু আমি বিয়ে করবো তোমার বাসায় আসছি। আমি ঠিক আছে আসো, একটা লোকও নিয়ে গেছিল ওর বন্ধুকে নিয়ে যে কালকে বিয়ের মানে কথা বলে যে বলছে আমার ফোনটা আমাকে দাও, তোমাকে বিয়ের রাত একটার সময় এসে করবো। এর আগে দুই দিন কাজী ডাকাইছে আমার বাসাতে, কাজী ডেকে কাজী বসে থেকে থেকে মোবারকপুরের কাজী ঘুরে এসছে, বিয়ে করেনি, মানে যায়নি, ফোন বন্ধ করে দিয়েছে বাসাতে এসে। কালকে জি মিয়াপাড়া, শ্যামপুর মিয়াপাড়া, ওই যে কানসারে থাকি আমি ভাড়া, কানসারে দালাল অফিসের সামনে থাকি, প্রাইমারি স্কুলের পাশে।
আপনার বাড়ি মিয়াপাড়া? মোবারকপুরের মোবারকপুরের কাজী আসলে কোথায়? কানসারে কোন জায়গায় থাকেন? ও, আচ্ছা।
দিয়ে তখন কালকে বিয়ের মানে সবকিছু মানে কথাবার্তা হয়ে গেছে, পাকাপোক্ত কাজে টাজে ডেকে ডেকে ডাকার পরে তিন লাখ টাকা মোহর মানে হয়ে গেছে, কিন্তু তিন লাখ টাকা মোহরে বিয়ে করবে ছেলে। প্রথমে পাঁচ লাখ, তারপরে চার লাখ বলছিল ছেলে, তারপরে তিন লাখ রাজি হয়েছে। প্রথমে কিন্তু পাঁচ লাখ নিজের মুখে স্বীকার করেছিল, চার লাখও করেছিল। বিয়ে সবকিছু হওয়ার পরে ওর মাস্তান টাস্তান ছেলেগুলোকে ডেকে ফোন করে ওর মারা সব নিয়ে যায় ছেলেকে, মানে ওখান থেকে ওরাকে টাকা খাইয়ে নিয়ে চলে এসেছে জোরপূর্বক ছেলেকে বাইরে শোনো বলে মানে নিয়ে চলে এসেছে। তারপর আমি খোঁজাখুঁজি করছি, ওরা পাই না।
মানে আপনি ওখানে কালকে পাননি, ও পালিয়ে নিয়ে পালিয়েছে।
পালিয়ে এসছে, হ্যাঁ নিয়ে পালিয়েছে।
এখানে এসেছেন কখন?
এখানে আমি সকালে এসেছি।
যে ও বাসায় আছে ছেলে কি?
ছেলে বাসায় ছিল, এখানে ছিল, ছেলের ভাই ছিল, ছেলে ছিল, ছেলের মা ছিল, ছেলের নানি ছিল। আমি এসেছিলাম যে কি করছো করে দাও, না তো আমি মুখ আমি কাউকে দেখাতে পারবো না, কারণ ভিডিও মানে মানে ফেসবুকে ছড়িয়ে গেছে, আমার আত্মীয় স্বজন সবাই দেখছে ফেসবুকে ভিডিও গুলো। ছেলে কিন্তু যাবে না এখান থেকে, ছেলের ভাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে আমাকে ধরে আছে ছেলের ভাই, আর ওর মা কিন্তু ছেলেকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে কিন্তু ওকে পার করে দিয়েছে। দিয়ে ওর নানা আমাকে মারতে এসছে এখানে, এখানে ওর নানা আমাকে মারতে এসছে, ওর ভাই আগে মেরেছে। তারপরে হচ্ছে কি যে ওর খালা এসছে, খালা আমাকে মারতে এসছে, সবাই দেখেছে। হচ্ছে কি যে এগুলো মানে এই করার পরে আমার ডয়ারে হচ্ছে তিন জোড়া কানের ছিল, সুই সুতা এক জোড়া, এক জোড়া ঝাপটা ছয় আনা ওজনের, সুই সুতা ছিল তিন আনা ওজনের, আর বালি ছিল তিন আনার। এটি নিয়েছে। আমার টাকা ছিল চল্লিশ হাজার টাকা, আমার টাকাও নিয়েছে।
কখন নিয়েছে?
কালকে নিয়েছে। ওর লোকজন যখন গেছে আমাকে এক ঘরে মানে রেখেছিল।
এই পরকীয়ার সর্বনিম্ন শাস্তি হলো তাকে রজম, মানে তাকে পাথর মেরে হত্যা করে ফেলা। আমি মনে করি এই মহিলাটার আগে শাস্তি দেওয়া দরকার, কারণ তার সংসার থাকতে, তার স্বামী থাকতে, তার সন্তান থাকতে কেন সে পরকীয়ায় লিপ্ত হয়েছে? এই মহিলাটার আগে আইনের আওতা আনা উচিত। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। এরকম নিউজ পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।